Hello everyone, welcome back to my channel. I hope সবাই ভালো আছেন। আমি অনেক দিন ধরেই ভিডিও দিতে পারিনি, আপনারা সবাই জানতেই পেরেছেন। আমার আগের ভিডিওটাতে আমি বলেছি যে আমি অসুস্থ ছিলাম। সো আজকে আমি আপনাদের একটি I look করে দেখাবো। আমি আজকে ফুল ফেস makeup করে দেখাবো না, শুধু একটি I look করে দেখাবো। এখন অনেক বিয়ের প্রোগ্রাম চলছে, তো আমি ভাবছি যে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা লুক দেখাতে, যাতে আপনারা সহজেই ঘরে বসে করতে পারেন, আর কিন্তু বেশি সময়ও না লাগুক, অনেক বেশি কঠিন না হোক, এরকম কিছু একটা। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা ব্রাউ কমপ্লিট করে নিয়েছি। আপনারা যদি আমার ব্রাউয়ের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে আরও ব্রাউয়ের উপরে 2-3টা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে আমি আইব্রো করে নিয়েছি এবং চোখেরও কনসিলার দিয়ে নিয়েছি। আমি এখন আইলুকে চলে যাব। আজকে আমি টেকনিকের আইশ্যাডো প্যালেটটি ইউজ করব। তো প্রথমে আমি যে কালারটা ইউজ করব এটা হচ্ছে একটা পার্পল কালার। আমি শ্যাডোটা চেপে চেপে বসাচ্ছি, দেন আমি ব্লেন্ড করে দিব। প্রথমত আমি শ্যাডোটা চেপে চেপে বসাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। না রাব করলে হবে কি যে শ্যাডোটা হচ্ছে ফল আউট করবে। আপনি যদি এভাবে চেপে প্রথমে বসান, দেন আপনার যে যে জায়গাগুলোকে ব্লেন্ড করতে হবে ওই জায়গাগুলোকে আপনারা ব্লেন্ড করে দিবেন। এখন হচ্ছে আমি একটা ফ্রেশ ব্রাশ নিলাম, এটা দিয়ে আমি হচ্ছে আমার যে জায়গাগুলোকে ব্লেন্ড করতে হবে আমি জায়গাগুলোকে ব্লেন্ড করে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেক লাইটভাবে ব্রাশটা ইউজ করছি। বেশি চেপে যদি আমরা ব্রাশটা ইউজ করি তাহলে হচ্ছে ব্লেন্ডিংটাও অত ভালো হবে না।
সবসময় চেষ্টা করবেন যে ব্রাশটা যাতে খুব হালকাভাবে ইউজ করা যায়, মানে হচ্ছে আপনি শ্যাডোটা যখন বসাবেন বা ব্লেন্ড করবেন খুব হালকাভাবে আপনারা ব্রাশটা জাস্ট ঘোরাবেন। দেন আমি হচ্ছে প্যালেট থেকে একটা রেড কালার আছে, আমি এই রেড কালারটা হালকা করে এই পার্পলটার উপরে লাগাবো, খুবই হালকাভাবে।
জাস্ট ড্যাব করে দিচ্ছি।
ক্যামেরায় কালারটাও তো ভালো বোঝা যাচ্ছে না। আবার সেম টেকনিক, আমি যে জায়গাগুলোকে মনে হচ্ছে যে ব্লেন্ড করা উচিত আমি ওই জায়গাগুলোকে ব্লেন্ড করে দিব। আমার যেখানে মনে হচ্ছে যে এই জায়গাগুলোকে, যে জায়গাগুলোকে মানে হার্শ লাইন আছে, আমি ওই লাইনগুলোকে ব্লেন্ড করে দিচ্ছি, যাতে
আইলুকটা আরো বেশি সুন্দর লাগে।
আপনার I look যত ব্লেন্ডিং ভালো হবে আপনার আই লুকটা ততই ফুটবে। আপনার চোখের মানে শ্যাডোর ব্লেন্ডিংটা যত ভালো হবে আপনার আই লুকটা ততই ফুটবে, ততই সুন্দর। একটু কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি যাতে হচ্ছে শিমারি শেডটা খুব মানে একটু ভালো করে বসে। আমি প্রথমে হচ্ছে এখানে শুধু শিমারি শেডটা বসাতে গিয়েছিলাম, দেখলাম যে পাউডার শ্যাডোটার উপরে হচ্ছে ইয়াটা বসছে না, শিমারি শেডটা বসছে না। সো আমি ভাবলাম যে প্রথমে একটু কনসিলার অ্যাপ্লাই করে নিই, দেন আমি হচ্ছে শিমারি শেডটা ইউজ করব।
আমি শিমারি শেডটার উপরে হালকা একটু
একটু স্প্রে দিয়ে নিব।
এতে করে হচ্ছে স্প্রে দিলে হচ্ছে যে শিমারি শেডগুলো আরও ভালোভাবে বসবে, পিগমেন্টেশনটা অনেক ভালো হয়। আমরা যদি হচ্ছে শিমারি শেডটার উপরে একটু স্প্রে দিয়ে নিই তাহলে পিগমেন্টেশনটা অনেকটা মানে খালি যতটা না আসবে, আপনার স্প্রে বা একটু ভিজিয়ে নিলে পিগমেন্টেশনটা আরও বেশি ভালো আসবে। আমি কিন্তু একটা কাট ক্রিজের মতোই করছি, বাট অত বেশি টাফ করিনি আপনাদের জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট শিমারি শেডটা নিয়ে আমি এইভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা একটা কাট ক্রিজের মতোই লুক দিবে। পার্পল শেডটা নিয়ে কাট ক্রিজের মতো একটা লুক দিতে চাচ্ছি। কর্নারটা একটু ব্লেন্ড করে দিচ্ছি। আমি যতটা সম্ভব আপনাদের জন্য ইজি করে দিয়েছি,
আমি এখানে একটি হোয়াইট কালারের পেন্সিল ইউজ।
করছি যাতে চোখটা একটু বড় লাগে। এখন আমি এই গ্লিটারটা ইউজ করব শিমারি পার্পল কালারটার উপরে।
এখন আমি ল্যাকমের আইলাইনার ইউজ করব। এই হোয়াইট কাজল আর হচ্ছে হোয়াইট যে কাজলটা আর আমি যে আইলাইনারটা ইউজ করব, এইটাতেই হচ্ছে আপনার ফুল আই লুকটা চেঞ্জ হয়ে যাবে। আপনাদের আমি দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আইলাইনারটা এই কর্নারে ইউজ করার পরে, মানে আমার ইনার কর্নারে চোখটা বড় লাগছে। প্লাস হচ্ছে আমি হোয়াইট কালারের কাজল ইউজ করেছি, এর জন্য চোখটা বড় লাগছে। প্লাস আমি কাট ক্রিজ করেছি। সো তিনটা মিলে চোখটা হচ্ছে এখন এখানে যাদের হচ্ছে আমার মতো একটু ছোট চোখ, তাদের জন্য এই যে লুকটা আমি ক্রিয়েট করেছি এটা ভালো লাগবে। যাদের একটু বড় চোখ তারা এটা করলে আরও বেশি বড় লাগবে। সো আমি মনে করি এত বেশি বড় চোখে ড্রামাটিক করার দরকার নেই, কাট ক্রিজ তো নাই। সো ল্যাশ লাগানোর পরে আপনারা দেখতেই পাচ্ছেন আমার আই লুকটা। আমি খুব ইজিলি ট্রাই করেছি আপনাদের আই লুকটা দেখানোর জন্য। যারা হচ্ছে নতুন makeup শিখেছেন বা ট্রাই করছেন বাসায় বসে, তাদের জন্য এটা আমার মনে হয় খুবই ইজি হবে। আমি চেষ্টা করেছি খুবই ইজিলি দেখানোর জন্য। সো আমি দেখাতে চাচ্ছি যে দুইটা চোখের মধ্যে কতটা ডিফারেন্স আছে। দেখুন আপনারা কতটা, মানে আই লুকটা কমপ্লিট করার পরে চোখটা
কতটা বড় লাগছে আর সুন্দর লাগছে।